আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আমার মনে হচ্ছে আমি বাদে সবাই আপনাদের সাথে ঈদের ব্লগ শেয়ার করে ফেলছে, বাট আমারই করা হয়নি এখনো। আমি তো এমনিতেই লেট লতিফ, তার মধ্যে আবার ব্যস্ততার কারণে ব্লগ আপলোড করার টাইমও পাইনি, যার কারণে একটু লেট হয়ে গেছে, তার জন্য এক্সট্রিমলি সরি। যাই হোক, এখন চাঁদ রাতের দিন আমরা কি কি কাজ করে সারাদিন ব্যস্ত ছিলাম সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করছি। ইউজুয়ালি আমরা চাঁদ রাতের দিন যেই কাজগুলো করি সেগুলোই করছি, যদিও চাঁদ রাতের দিন আমাদের কাজের প্রেশারটা একটু বেশি থাকে, যাতে ঈদের দিন সব কাজ আর্লি শেষ হয়ে যায়। এর জন্য চাঁদ রাতের দিনে আমরা চাই সব কাজ সেরে ফেলতে, তাই আর কি চাঁদ রাতের দিন 80% কাজ করে রাখি আর 20% কাজ ঈদের দিনের জন্য রেখে দিই। ফার্স্টে এক চুলার মধ্যে সেমাই ভাজতেছি, যেহেতু সেমাইটা একটু হালকা ভাজা ছিল, যদিও এই সেমাইগুলো আনলে আমরা ভেজেই রাখি, ওটা যেমনই ভাজা থাক না কেন। আর আরেক চুলার মধ্যে আটা রুটি বানানোর জন্য ময়ান তৈরি করছি। আটা রুটি আমার পছন্দের না হলে কি হবে, আমার সব ভাই বোনের এটা পছন্দ, তাই আর কি চাঁদ রাতের দিন আমি আটা রুটিটা বানায় রাখার ট্রাই করি, যাতে ঈদের দিন আমার বড় ভাই, দুলাভাইয়েরা, ভাইয়ের ছেলে, বোনের ছেলেরা সবাই সকালের নাস্তা খেতে পারে, আর যাতে ঈদের পর দিন শর্টকাটভাবে সকালের নাস্তাটা খাওয়া যায়, তাই আর কি বেশি করে আটা রুটি বানিয়ে রাখছি। তার মধ্যে আবার সবাই নরম রুটিটা লাইক করে না, কেউ কেউ আবার শক্ত রুটিটা লাইক করে, এই কারণে কিছু সেদ্ধ আটার রুটি বানাবো আর কিছু কাঁচা আটার রুটি বানাবো। কিছু রুটি পানি বয়েল করে সেটাতে ময়ান তৈরি করে নিচ্ছি যাতে রুটিটা নরম হয়, আর কিছু রুটি বানানো হয়েছে পানিটাকে বয়েল করে সেটাকে নামিয়ে তারপর ময়ান তৈরি করা হয়েছে যাতে এই রুটিটা শক্ত হয়। আবার ফুচকাও বানাবো, তাই ফুচকার ময়ানটাও রেডি করে রাখছি যাতে চুলার সব কাজ একসাথে সেরে ফেলতে পারি। আর অন্যদিকে আমার সেমাই ভাজাটাও কমপ্লিট। এখন সেমাইটা ঢেকে রেখে দেবো। আর এখন আমি ফুচকার ময়ানটা করছি, রুটির ময়ান করা কমপ্লিট। পানি বয়েল করে আটা ময়ান করা হয়েছে এইটা, যেটা নরম রুটি হবে, আর এটা হচ্ছে শক্ত রুটির ময়ান, আর এটা হচ্ছে ফুচকার ময়ান। ফুচকার ময়ানটা যে রেডি করছি এটার মধ্যে বিশেষ তেমন কিছু দেইনি, এটার ফুল রেসিপিও আপনাদের সাথে একদিন শেয়ার করব। ফার্স্টেই কি করলাম, রুটির বক্সের মধ্যে রুটি রাখার কাপড় দিয়ে দিলাম, মানে যেই কাপড়গুলো দিয়ে রুটি ঢাকি সেই কাপড় একটা রুটির বক্সে দিয়ে দিচ্ছি, যাতে বক্সে গরম রুটিগুলো রাখলে রুটির পানিগুলো ওই কাপড় শুষে নেয়, এই কারণে বক্সের নিচে একটা কাপড় বিছিয়ে দিচ্ছি। এখন আমি কিছু নরম রুটি, দেন কিছু শক্ত রুটি, আবার নরম রুটি, আবার শক্ত রুটি, এমন করে রুটিগুলো বানাবো। এর একটাই কারণ, সেটা হচ্ছে যখন যার যেই রুটি চয়েস, যাতে ইজিলি ওই রুটিগুলো বের করে ভেজে দেওয়া যায়, আর রুটিগুলো যাতে নাড়ানাড়ি বেশি না করতে হয়, এই কারণে আর কি এমন মিক্সড করে রুটিগুলো বানিয়ে রাখছি। যেহেতু আমার আব্বু এখন আর নেই, তাই রুটি মেকার এখন আর রুটি তেমন বানানো হয় না, কারণ রুটি মেকারের রুটি কেউই লাইক করে না। তাই যখনই এখন রুটি বানানো হয় বেলুন পিঁড়িতেই রুটি বানাই। যেহেতু বক্স ভরে রুটি বানাবো, তাই আমার অনেকটা সময় চলে গেছে এই রুটি আর ফুচকা বানাতে। তবুও করার কিছুই নেই, যতই সময় লাগুক না কেন এগুলো চাঁদ রাতে বানিয়ে কমপ্লিট করতে হবে, নয়তোবা ঈদের দিন অথবা ঈদের পরের দিন বসতে হবে।
বাট আমরা তো ঈদের দিন অথবা ঈদের পরের দিন, বিশেষ করে ঈদের পরের দিন কোনো কাজ করতেই রাজি না, যার কারণে সব কাজ চাঁদ রাতেই সেরে ফেলার ট্রাই করি। আমি যখনই রুটি বানাই তেমনটা ফুলে না, মোটামুটি ফুলে। এর একটাই কারণ, সেটা হচ্ছে আমি যেহেতু অনেক পাতলা করে রুটি বানাই তাই এগুলো তেমনটা ফুলতে চায় না। যেমনই ফুলতেছে অমন করে এগুলো ভেজে রাখছি। তবে রুটিগুলো বক্সে রাখার আগে আমি এমন করে ঝেড়ে নিচ্ছি যাতে আটার গুঁড়িগুলো রুটির গায়ে না লেগে থাকে, তাই ভালো করে রুটিগুলো ঝেড়ে বক্সে রাখছি। আমি কিচেনের কাজ করছি আর আমার ভাবি ঘরটর গুছাচ্ছে, যাতে ঈদের দিন আমাদের কারোরই যাতে কাজের পেশা তেমন না থাকে, তাই আর কি যতটুকু পসিবল হচ্ছে সব কাজ চাঁদ রাতেই করে রাখার ট্রাই করছি। সবগুলো রুটি বানানো আমার প্রায় ডান। আটার যতগুলো ময়ান রেডি করছিলাম সবগুলো দিয়ে রুটি বানানো হয়েছে, আর সব রুটি এই বক্সের মধ্যে, অর্থাৎ ময়ানটা করছিলাম আমি পারফেক্ট, বেশিও না কমও না। বক্সের মধ্যে যতগুলো রুটি রাখা যাবে সেইটুকুই ময়ান করা হয়েছিল। এখন ফুচকা বানাবো, আর আরেক চুলায় পুডিংয়ের জন্য দুধ বসায় দিচ্ছি, কারণ ঈদের দিন পুডিং বানানো পসিবল নয়, তাই চাঁদ রাতের দিনই পুডিংটা বানায় ফেলি। আর এই কারণে পুডিংয়ের জন্য এক চুলার মধ্যে দুধ শুকাচ্ছি আর আরেক চুলায় ফুচকা বানাচ্ছি। আমাদের বাসায় কোনো ওকেশন আসলে টাইম পাইলেই ফুচকাটা আমরা বাসাতেই বানানোর ট্রাই করি, বিশেষ করে রোজার ঈদে। অবশ্য কোরবানি ঈদে এটা পসিবল হয় না, যেহেতু কোরবানি ঈদে অনেক কাজ থাকে, তাই ওই ঈদে আমরা ফুচকার অ্যারেঞ্জমেন্ট করি না। আর যদি কাজে বেশি বিজি থাকি তাহলে বাসায় আর এটা মেক করা হয় না, বাইরে থেকে কিনে আনা হয়। তবে বাইরে থেকে খুব কমই কিনে আনা হয়। যে কোনো খাবারই বাসাতে যেমন করে মেক করা হয় না কেন ওইটা তৃপ্তি নিয়ে খাওয়া যায়। আর কোনো কিছু তৃপ্তি নিয়ে খেতে চাইলে তো একটু বেশি কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। বাসায় ফুচকা মেক করলে একটাই প্রবলেম, সেটা হচ্ছে লং টাইম রাখা যায় না, মানে এটা বেশি দিন রাখা যায় না, তাহলে একটা কাস্টে কাস্টে হয়ে যায়। বাট বাসায় মেক করা ফুচকাটা বাইরের ফুচকার চাইতে খেতে অনেক বেশি মজা। যেহেতু বাসায় ফুচকা মেক করছি তাই একটু বড় সাইজেরই করছি, মানে বাইরে ফুচকার যেই সাইজের বিক্রি হয় সেটা থেকে একটু বড় আর বেলপুরির সাইজের থেকে একটু ছোট, অর্থাৎ এই দুইটার মাঝামাঝি যেই সাইজ ওই সাইজেরই ফুচকা মেক করছি। আমার ফুচকাগুলো কিছু কিছু আছে ফুলছে, আবার কিছু কিছু আছে ফুলতেছে না। অবশ্যই এতে কোনো প্রবলেম নেই, কারণ এগুলো তো আর বাইরে বিক্রি করব না, বাসায় নিজেরা খাবো। এখনের ফুচকাগুলো আবার ভালোই ফুলছে, বললাম না কিছু কিছু ফুচকা ফুলছে আর কিছু কিছু ফুলছে না। অন্য চুলায় পুডিংয়ের দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন দুধটাকে নামিয়ে রাখছি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এবার আবার চুলার মধ্যে বট বসায় দিচ্ছি, মানে কোনো চুলায় রেস্ট দিচ্ছি না, একটা শেষ হচ্ছে আর একটা বসায় দিচ্ছি। অর্থাৎ সবকিছুই চাঁদ রাতের দিন মোটামুটি রেডি করে রাখছি। বটের মধ্যে সবগুলো মশলা উপকরণ দিয়ে এটাকে সেদ্ধ করে রাখবো। ঈদের দিন শুধু এটাকে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দেব। এখন ফুচকাগুলো একটু ঠান্ডা করে দেন এটাকে একটা বক্সের মধ্যে রেখে দেব। বেশ কতগুলোই ফুচকা হয়েছে, মোটামুটি ঈদের দিন আমাদের হয়ে যাবে। যেহেতু আমার ভাই বোনের ছেলে মেয়েরা ফুচকাটা খুব লাইক করে, তাই আর কি ঈদের দিন ফুচকাটা রাখার ট্রাই করি। আর আমরা ভাই বোনেরা আবার আইসক্রিমটা লাইক করি। এই তো চাঁদ রাতের দিন আমি মোটামুটি কি কি রেডি করে রাখছি সেটাই দেখাচ্ছি। ফুচকা, রুটি, সামাই ভেজে রাখছি, পুডিংয়ের জন্য দুধ শুকায় রাখছি। অবশ্য দুধটা একটু ঠান্ডা হলেই পুডিংটা রেডি করে ফেলবো। আর এখন আবার কাবাবের প্রসেস করছি। কাবাব পুরোপুরি রেডি করে রাখবো, ঈদের দিন শুধু এটা ফ্রাই করব। এদিকে বটটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর পুডিংয়ের দুধটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই পুডিংটাও চুলায় বসায় দেবো। আর এইদিকে আমাদের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আমি কাবাবটা রেডি করছি আর আমার ভাবি আবার পেঁয়াজ কাটতেছে।
हाय ऐसे न आहें भरा कीजिए ओ मेरे।
সন্ধেবেলায় সেজো বোন আবার আমাদের বাসায় এসে মেহেদি পড়ছে, আর সাথে সেজো দুলাভাই আসছে। সেজো দুলাভাই আবার আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে। ভাবি যেহেতু আইসক্রিম খাবে না তাই ওকে চিপস খাওয়াচ্ছে। এবারে চাঁদ রাত আমরা তেমন এনজয় করতে পারিনি, যেহেতু আমার অন্যান্য বোনেরা চাঁদ রাতের দিন বেশিক্ষণ সময় আমাদের বাসায় ছিল না, তাই চাঁদ রাতে আমাদের বাড়িটা ফাঁকা ফাঁকাও ছিল, যার কারণে ভালো লাগছিল না। এবারে চাঁদ রাতটা আমরা খুবই বোরিংভাবে কাটাইছি। অ্যাকচুয়ালি চাঁদ রাতে আমাদের বাড়ি এখন আর আগের মতো তেমন আনন্দ হয় না। ইদানিং কয়েক সিজন ধরে আমরা বোরিং চাঁদ রাত কাটাই। এই তো চাঁদ রাতের ফুল ডে আমরা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আবার আসবো ঈদের ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।